নমস্কার বন্ধুরা, এক টুকরো স্বর্গে এসে আমরা দাঁড়িয়ে আছি। আমরা আড়বালিয়ায় এসেছিলাম ফুলবাগান দেখতে। বেশ কয়েকজন, প্রায় দশ বারো জন মিলে আমরা ফুল গাছ দেখতে এসেছি। তো শুভঙ্কর বাবুর বাগানে এসে ভিডিও না করে পারলাম না, আপনাদের সামনে তুলে ধরার লোভ সম্বরণ করতে পারলাম না। তো দেখুন, আমরা সত্যি স্বর্গে দাঁড়িয়ে আছি। প্রায় সমস্ত ফুল ফুটে গেছে, আর চারিদিকে ফুল আর ফুল, নানা রকম ফুল, শীতকালীন নানা রকম ফুল। এই ফুল বাগানের বৈশিষ্ট্য হচ্ছে এই অদ্ভুত সুন্দর ডেকোরেশন। শুধু ফুল গাছ তৈরি করা নয়, গাছগুলোও নিজের হাতে তৈরি করা, কাটিং করে তৈরি করা, বিশেষ করে চন্দ্রমল্লিকা, এবং সেই সাথে যে বাগানের ডেকোরেশন সেটা অদ্ভুত সুন্দর। আমরা বহু বাগান পরিদর্শন করি, আপনাদের সামনে তুলে ধরি, কিন্তু এত ডেকোরেটেড বাগান আমরা কমই তুলে ধরতে পারি। তো আজ যে বাগানটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি সেটা সত্যিই একটা ব্যতিক্রমী বাগান। এই বাগানের কারিগর হচ্ছে শুভঙ্কর দাস মহাশয়। উনি একজন কবি মানুষ, দীর্ঘকাল বই লেখালেখি নিয়ে থাকেন, সাথে বাগান, এমনকি তার ঘরে নানা শো মানে নানা রকম জিনিস দিয়ে ঘর সুসজ্জিত করা, সেটাও একটা অভিনব। কোনোদিন আমরা হয়তো তুলে ধরবো আপনাদের সামনে যে একজন মানুষের একটা সার্বিক, তার যেমন লেখালেখি, বইয়ের প্রতি ভালোবাসা, ফুল বাগানের প্রতি ভালোবাসা, ঘর সাজানো, সর্বাঙ্গ সুন্দর যাকে বলা হয়, তেমন একজন মানুষ শুভঙ্কর বাবু। তার বাগান দেখতে আমরা এসেছি দল ধরে। আমরা মূলত দেখতেই এসেছিলাম, কিন্তু এত সুন্দর ফুল সেটা আপনাদের সামনে তুলে ধরবো না, সেটা তো হতে পারে না। ভালো বাগান তুলে ধরতে তো আমাদের ভালোই লাগে, সেটাই আমাদের কাজ। বাগানে যে সুন্দর সুন্দর বাগান যদি আমরা তুলে ধরতে পারি, তো যারা ফুল গাছ করেন বা করবেন ভাবছেন, তারা উদ্বুদ্ধ হন, অনুপ্রাণিত হন। তো এমন একটি বাগান আপনাদের সামনে তুলে ধরছি যে সত্যি এই বাগান দেখে যে কেউ অনুপ্রাণিত হতে পারেন, তার ফুল গাছ করতে ইচ্ছা করবেই। আর আমি বলবো, যারা কাছাকাছি থাকেন তারা অবশ্যই স্বচক্ষে এই বাগানে দাঁড়িয়ে যে অনুভূতি তার অংশীদার হন। এই বাগানে দাঁড়িয়ে এই ফুল গাছ দেখার যে অনুভূতি সম্পূর্ণ আলাদা।
আমি এসে দেখি শুভঙ্কর বাবু তার বাড়ির দোতলায় বসে আছেন, সামনে সাজানো ফুল বাগান। তাই বলছিলাম সত্যি অদ্ভুত এক অনুভূতি, এরকম একটা বাগানের সামনে বসে থাকতেও, সময় কাটাতে, গল্প করতে সত্যিই সুন্দর লাগে। এবং যারা সেই সুযোগ পেয়েছেন শুভঙ্কর বাবুর মতো, সেই অনুভূতি কেবলমাত্র তাদেরই আছে। তো যাই হোক, যথাসাধ্য আমরা চেষ্টা করলাম সমগ্র বাগানটাকে তুলে ধরতে অল্প সময়ের ভিতরে। সেটা আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আমাদের ভালো লাগা আপনাদের কাছে একটু ভাগ করে নিলাম। ইতিপূর্বেও এই বাগান আমরা তুলে ধরেছি, সেই জন্য ভেবেছিলাম আজ আর ভিডিও করব না, কিন্তু এত সুন্দর বাগান ভিডিও না করে আমরা ফিরে যাই কি করে, সেই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আমরা যে স্বর্গের সাক্ষী থাকলাম, আপনাদেরও সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম। এই সুন্দর এক টুকরো স্বর্গ আমরা আপনাদের সামনে তুলে ধরতে পেরে খুবই আনন্দিত। এবং এই বাগানের যে কারিগর, তিনি তো আমাদের সামনে আসতেই চান না, তো তাকে ধন্যবাদ নয়, তার প্রতি কৃতজ্ঞতা যে সুন্দর সৃষ্টি করছেন এবং চারিপাশের মানুষ সেটা দেখে যে উদ্বুদ্ধ হচ্ছেন। আমাদের মতো মানুষরা দৌড়ে আসছি আমরা বাগান দেখতে, সময় বাঁচিয়ে, সেটা তার আকর্ষণে আসছি, সেই মানুষটির আকর্ষণে। তাকে ধন্যবাদ। তারা এইভাবে সুন্দর সৃষ্টি করে যাবেন, আমরা তার আস্বাদন করব, তাদের সেই সৌন্দর্য আস্বাদন করব। তো এই বলে এই সুন্দর এক টুকরো স্বর্গ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।